বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। দুরূদ ও সালাম প্রেরণ করছি আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। প্রিয় ভাই বন্ধুগণ, শয়তান কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবে আর তার একই কাজ হলো মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া। প্রতিটি যুগে সে নতুন নতুন কৌশল বের করে। পুরনো যুগে যেমন তার ফাঁদ ছিল অন্যরকম, আজকের যুগে সেই ফাঁদগুলো আরো আধুনিক, আরো চতুর, আর অনেক সময় এত সুন্দর করে সাজানো হয় যে আমরা নিজের অজান্তেই তাতে জড়িয়ে পড়ি। আজ আমরা সহজ ভাষায় দেখব এই যুগে শয়তান কীভাবে আমাদের ফাঁদে ফেলছে, আমরা কীভাবে সেটা উপকার ভাবছি, অথচ আখিরাতের জন্য সেটা আমাদের ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। প্রথম যে ফাঁদটি শয়তান আমাদের জন্য পেতে রেখেছে সেটা হলো সোশ্যাল মিডিয়ার আসক্তি। আজকাল আমাদের হাতে একটা মোবাইল থাকে আর তার মধ্যে শয়তানের জন্য দরজা খোলা রয়েছে। আমরা বলি আরে একটু দেখি, সময় কাটাই, কিন্তু সেই সময় একটু থেকে ঘন্টার পর ঘন্টা কেটে যায়। ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব স্ক্রলিং করতে করতে আমরা নামাজ মিস করে ফেলি, কোরআন পড়া বাদ দিয়ে দেই, অশ্লীল ছবি ভিডিও সামনে এসে পড়ে আর শয়তান মনে করায় দেয় এতে আর কি ক্ষতি হবে, দেখতে বিনোদন, আসলে এটা ইমান ধ্বংসের হাতিয়ার। দ্বিতীয় ফাঁদ যেটা, সেটা হলো বিনোদনের নামে হারাম। যেমন সিনেমা, সিরিজ, গান, এগুলোর মধ্যে আজকাল অশ্লীলতা, হারাম সম্পর্ক, আল্লাহর অবাধ্যতা দেখানো হয়। আমরা বলি আরে মজা করার জন্য দেখছি, মনটা ফ্রেশ হয় এতে, কিন্তু ধীরে ধীরে এই দৃশ্যগুলো আমাদের চোখে স্বাভাবিক হয়ে যায়। হারামকে আর কখনো হারাম মনে হয় না। তৃতীয় ফাঁদ হলো হারাম উপার্জন, সুদ, ঘুষ, প্রতারণা। আমরা ভাবি এখন এই টাকা না নিলে চলবে না, বাজারে টিকে থাকতে হলে এগুলো আমাদের করা জরুরি, হয়তো দুনিয়ার কিছু লাভ হয়, কিন্তু আল্লাহ তাআলা বলেন হারাম খাবার খেলে দোয়া কবুল হয় না, বরকত উঠে যায়, আখিরাতে এর ফল ভয়াবহ প্রকাশ পাবে। চতুর্থ ফাঁদ হলো সময় নষ্ট করা। শয়তান সরাসরি বলে না নামাজ পড়ো না, সে বলে একটু পরে পড়ো, গেম খেলো, খেলতে খেলতে অপ্রয়োজনীয় ভিডিও দেখো, দেখতে দেখতে নামাজের সময় চলে যায়। আমরা ভাবি কোনো সমস্যা নেই, পরে পড়বো, কিন্তু সেই পরে অনেক সময় আসেও না। পঞ্চম নম্বর ফাঁদ যেটা, সেটা হলো অহংকার ও রিয়া। আজকাল মানুষ দান করলেও ছবি তুলে পোস্ট করে, ইবাদত করলেও সবাইকে জানায়। শয়তান মনে করায় এতে মানুষ তোমাকে ভালো বলবে, কিন্তু হাদিস শরীফে এসেছে রিয়া বা লোক দেখানোর জন্য আমল করলে আল্লাহর কাছে তার কোনোই মূল্য নেই। ষষ্ঠ ফাঁদ, ছোট গুনাহের অভ্যস্ততা। শয়তান জানে বড় গুনাহে ডাকা কঠিন, তাই সে ছোট গুনাহ দিয়ে শুরু করে। একটু মিথ্যা, সামান্য গীবত, সামান্য প্রতারণা, আমরা বলি এ থেকে আর কি বা হবে, কিন্তু এই ছোট গুনাহ জমতে জমতে বড় গুনাহের রাস্তা খুলে দেয়। পঞ্চম ফাঁদ যেটা শয়তান আমাদের জন্য পেতে রেখেছে সেটা হলো ইসলামকে পুরনো ভাবা। অনেকে ভাবেন আধুনিক যুগে এত নিয়ম কানুন মানা কঠিন। শয়তান এই চিন্তা ঢুকিয়ে দেয় যাতে আমরা আল্লাহর হুকুমকে অবহেলা করি। কিন্তু মনে রাখবেন, ইসলাম সব যুগের জন্য।
কেবল অতীতের জন্য নয়। অষ্টম ফাঁদ, দুনিয়ার পিছে দৌড়াতে দৌড়াতে আখিরাতকে ভুলিয়ে দেয়। কাজ, ব্যবসা, পড়াশোনা সবই দরকারি, কিন্তু যখন আখিরাতের কথা ভুলে যায় তখন সেটাও এক রকমের ফাঁদ। শয়তান মনে করায় এখন কাজ করো, আখিরাতের জন্য পরে সময় থাকবে, কিন্তু মৃত্যু অপেক্ষা করে না কারোর জন্য, সময় মতো মৃত্যু চলে আসবে। নবম ফাঁদ, সম্পর্কের অবাধ স্বাধীনতা। বন্ধুত্ব, ভালোবাসার নামে হারাম সম্পর্কে গড়ে ওঠা। শয়তান মনে করায় এতে কি হয়েছে, সবাই তো করছে, আমিও করি। কিন্তু এভাবেই মানুষ জিনার দিকে চলে যায়, যা আল্লাহ তাআলার কাছে জঘন্য বড় একটি গুনাহ। দশম ফাঁদ, ধর্ম নিয়ে ঠাট্টা। নামাজ, হিজাব, দাড়ি নিয়ে মজা করা অনেকেই করে শুধু হাসির জন্য। শয়তান জানে এতে ঈমান পর্যন্ত চলে যেতে পারে। এজন্য আমাদের সতর্ক থাকতে হবে যেন আমরা ইসলামের কোনো বিধিবিধান নিয়ে কোনো রকম কোনো হাসি ঠাট্টা না করে ফেলি। আমরা কেন এই ফাঁদে পড়ি? বারবার গুনাহ করলে সেটা স্বাভাবিক মনে হয়। শয়তান ধীরে ধীরে আমাদের টেনে নেয়। আমরা দুনিয়ার লাভকে আখিরাতের লাভের চেয়ে বড় ভাবি। মিডিয়ার মাধ্যমে ভালোকে খারাপ আর খারাপকে ভালো দেখানো হয়। শয়তানের ফাঁদ থেকে বাঁচার উপায় কি? কোরআন ও হাদিস পড়ে সচেতন থাকা। এই জামানায় যার মধ্যে জ্ঞান থাকবে না, যার মধ্যে দিনের ন্যূনতম জ্ঞান থাকবে না, তার ঈমান নিয়ে চলতে সমস্যা হয়ে যাবে। প্রতিদিন নিজের কাজগুলো নিয়ে ভাবা, আজ আমি কোনো গুনাহ করেছি কিনা এ নিয়ে ভাবার আমাদের সময়ই নেই। প্রতিনিয়ত গুনাহ হচ্ছে, কোনটা নিয়ে ভাববো তাই ভাবি না। আল্লাহর আশ্রয় নেওয়া, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বারবার পড়া, নিয়মিত সালাত, কোরআন তেলাওয়াত করা, সকাল সন্ধ্যা দোয়া, তাসবিহ তাহলিল পাঠ করা, নেক মানুষের সাথে মেলা, হারাম কন্টেন্ট ও হারাম পরিবেশ থেকে দূরে থাকা, দুনিয়া ও আখিরাতের মধ্যে ভারসাম্য রাখা। প্রিয় ভাই বন্ধুগণ, শয়তান খুব বুদ্ধিমান, সে জানে কাকে কীভাবে ফাঁদে ফেলতে হবে। আজকের যুগে শয়তান আপনার পকেটে থাকা ফোনে, আপনার বন্ধু মহলে, আপনার কাজের মধ্যে, এমনকি আপনার বিনোদনের মধ্যেও লুকিয়ে আছে। তাই সাবধান, নিজের জীবনকে কোরআন ও সুন্নাহর আলোকেই যাচাই করুন। আল্লাহ আমাদের সকলকে শয়তানের ফাঁদ থেকে রক্ষা করুন, আমিন।